আগের অ্যাকুয়াগুলো থেকে এখনকার অ্যাকুয়াগুলো কিন্তু অনেক বেশি স্মার্ট লুকিং হয়ে গেছে। ব্ল্যাক হাউজিং হেডল্যাম্প সহ ফুললি বাইবিম এলইডি প্রজেকশন হেডল্যাম্পের একটা সেট। 19, 20, 21 একই রকম শেপ আপনারা পাবেন। 2022 সাল থেকে অ্যাকুয়ার শেপ চেঞ্জ হয়ে গেছে, নতুন এস স্টাইল ব্ল্যাক প্যাকেজ যেটা হচ্ছে এটা। কিন্তু চিটাগং থেকে তোমার বংলাপুর থেকে যখন আমরা নিয়ে আসি তখন হাইওয়েতে নিয়ে আসি, কোনো সমস্যাই হয় না। এবং জি প্যাকেজের গাড়িতে অনেক সময় বডি কালার দিয়ে আসে, বাট এস স্টাইল ব্ল্যাক প্যাকেজের গাড়িতে এরকম ভাবেই আসে, এই নিকেল এক্সেন্টগুলো দেওয়া থাকে। এই গাড়ির স্পিকার চারটা ডোরে চারটে স্পিকার থাকে, যেটা এক্সিওর এক্স প্যাকেজেও থাকে না। যেমন এখানে নিকেল গার্নিশিং দেওয়া আছে, চারটা এসআরএস এয়ারব্যাগ দেওয়া আছে সেফটি ফিচার্সের জন্য, একটা মিডিয়াম, একটা ছোট সাইজের লাগেজ আর কিছু ব্যাগ আপনি এখানে ক্যারি করতে পারবেন। আমি Noman, automojapan ওনার ফাউন্ডার। আমাদের তো রেগুলার অ্যাকুয়া থাকে। বাংলাদেশের হ্যাচব্যাক সেগমেন্টে যদি কোনো গাড়ি সবচেয়ে বেশি পপুলার হয়, 2013 সাল থেকে বা 12 সাল থেকে যে গাড়িগুলোর মডেল বাংলাদেশে আসতেছে হ্যাচব্যাকের মধ্যে অ্যাকুয়া সবচেয়ে বেশি পপুলার। আমাদের অন্য অনেকগুলো ভিডিওতে আমরা এটা বারবার শেয়ার করেছি যে অ্যাকুয়া আসলে সস্তা গাড়ি না, অ্যাকুয়া খুব প্র্যাকটিক্যাল একটা গাড়ি। dhaka শহরের মতো একটা জায়গায় যেখানে আসলে রোমিং করাটা খুবই ডিফিকাল্ট, এত কনজাস্টেড রাস্তাঘাট যেখানে আপনার গাড়ি পার্ক করা অথবা গাড়ি নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করা খুব ডিফিকাল্ট, এই গাড়িটা আপনার কিন্তু লাইফটা অনেক ইজি করে দেবে যদি আপনি এরকম ঢাকার মতো মেট্রোপলিটন সিটিতে আপনি থাকেন। কারণ এটা দিয়ে আপনি আপনার বাচ্চাকে খুব ইজিলি স্কুলে ড্রপ করা, পিক করা করতে পারবেন। আপনার ডে টু ডে যেসব কাজ থাকে, যেমন বাজারে যাওয়া, অফিস ট্রিপে আপনি নিয়ে যেতে পারতেছেন, শহরের বাইরে টুকটাক যেসব রিক্রিয়েশনাল ট্রিপ থাকে, এটাও খুব হেল্পফুল। আগের অ্যাকুয়াগুলো থেকে এখনকার অ্যাকুয়াগুলো কিন্তু অনেক বেশি স্মার্ট লুকিং হয়ে গেছে। আপনি যদি একটু খেয়াল করে দেখেন যে সামনে আপনার পার্কিং যে লাইটটা ডিআরএল সহ, এই লাইটটা ব্ল্যাক হাউজিং হেডল্যাম্প সহ ফুললি বাইবিম এলইডি প্রজেকশন হেডল্যাম্পের একটা সেট। এটার সামনে থেকে পেছনের ফেন্ডার পর্যন্ত হেডল্যাম্পটা চলে আসছে। নিচের দিকে খুব স্টাইলিশ একটা ফগ লাইট দিয়ে দিয়েছে। এটা অনেক সময় অনেক গাড়িতে আসে না, বাট এই গাড়িটাতে আসছে এলইডি ফগ ল্যাম্প সহ।
এটা কিন্তু 2017 সালের গাড়ি, যে 17 সালে যে নিউ শেপটা আছে সেটার গাড়ি, বাট এটা 2018 সালের একটা গাড়ি। 19, 20, 21 একই রকম শেপ আপনারা পাবেন। 2022 সাল থেকে অ্যাকোয়ার শেপ চেঞ্জ হয়ে গেছে, নতুন জেনারেশন অ্যাকোয়া আসছে, সেখানে আর একটু ফ্যাসিনেটিং আউটলুকের গাড়ি আপনি পাচ্ছেন। বাট এইটা আমার মনে হয় so far the best looking Aqua, কারণ আগের অ্যাকোয়াগুলোর মধ্যে একটু ডাম্প একটা ব্যাপার ছিল, এটা এখন এই অ্যাকোয়াগুলোতে নেই। অন্যান্য অ্যাকোয়ার মধ্যে আর এই অ্যাকোয়াগুলোর মধ্যে একটা বড় পার্থক্য হচ্ছে গিয়ে এটা স্ট্রাইকিং লুকিং। সো আমি মনে হয় সামনাসামনি আপনি দেখতেছেন, একটু ডানে বামে করে যদি আমি দেখাতে চাই, আপনি দেখবেন যে এটা কোনো অ্যাঙ্গেল থেকেও কিন্তু মনে হয় না যে একটা খুব সিম্পল একটা গাড়ি, কম টাকায় গাড়ি কিনতেছি এরকম একটা গাড়ি। সো প্রিমিয়াম অ্যামিনিটিসগুলো হয়তো সব কিছুই গাড়িটার মধ্যে নাই, বাট অ্যামিনিটিসগুলো এমনভাবে এই গাড়িটাতে অ্যাকোমোডেট করা হয়েছে যাতে আপনার কোনোভাবেই এর কম্পিটিটর যেসব গাড়িগুলো আছে বা এটা থেকে একটু প্রাইস বাড়ালে যেসব গাড়ি পাওয়া যায় লাইক এক্সিও বা ফিল্ডার, সেই গাড়িগুলোর অ্যামিনিটিসগুলো সব কিছুই কিন্তু এই গাড়িগুলোতে আছে। তো যারা মনে করেন যে অ্যাকোয়া কিনলে হয়তো আপনি অনেক দিক থেকে স্যাক্রিফাইসড হবেন ফিচার অপশনের দিক থেকে, এটা একদমই না। অ্যাকোয়াতে এই প্যাকেজ বাংলাদেশে বেসিক্যালি খুব কমন যে প্যাকেজগুলো সেটা হচ্ছে এস স্টাইল ব্ল্যাক প্যাকেজ, যেটা হচ্ছে এটা, দেন হচ্ছে G package, G soft leather package, cross over আর জিআর প্যাকেজ যে গাড়িগুলো আছে। সো সবগুলো গাড়ি কিন্তু মোটামুটি একই জিনিস। এই গাড়িটার 1500 সিসি হাইব্রিড সিনার্জি ড্রাইভের গাড়ি, নিকেল মেটাল হাইড্রেড ব্যাটারি ব্যবহার করে এটাতে, যেটা আপনার এক্সিও বা ফিল্ডারও ব্যবহার করে। 1NZ FEX engine, যেটা আপনার অ্যালিয়ন, প্রিমিও, এক্সিও, ফিল্ডার, হাইব্রিড সবগুলোতে ব্যবহার করতেছে। সো আন্ডার পাওয়ার কোনো গাড়ি না। ইনিশিয়াল এক্সেলারেশন হয়তো কিছুটা আপনার কাছে কম লাগতে পারে, বাট 70, 80, 100, 120, 30ও আপনি গাড়িটা খুব সুন্দর করে চালা যেতে পারবেন। গাড়ির ওয়েটটা নিয়ে অনেকের কথা হয় যে ওয়েট কম হলে গাড়ি খারাপ হবে বা সাইজ কম হলে এটা হাইওয়েতে নিয়ে যাওয়া যাবে কিনা। এই গাড়িগুলো নিয়ে আমরা আমাদের যেসব ক্লায়েন্টের কাছে গাড়ি সেল করছি, তারা শহরে যেরকম চালাচ্ছেন, অনেকে হাইওয়েতে রেগুলার রিক্রিয়েশনাল পারপাসে, গ্রামের বাড়িতে ঘুরতে যাওয়ার পারপাসে বিভিন্ন জায়গায় গাড়িটা নিয়ে যাচ্ছেন। চিটাগং, কক্সবাজার, সিলেট, বান্দরবন, সাজেক সব জায়গায় এসব গাড়ি খুব আরামসে যাওয়া চলাফেরা করতেছে। কারণ এই গাড়িটার মধ্যে এমন কিছু জিনিসপত্র নাই যেটা আসলে এটাকে বাধা দিবে যে এই গাড়িটা হাইওয়েতে নিয়ে যাওয়া যাবে না। এটা কিন্তু চিটাগং থেকে তোমার বংলাপুর থেকে যখন আমরা নিয়ে আসি তখন হাইওয়েতে নিয়ে আসি, কোনো সমস্যাই হয় না। গ্রাউন্ড ক্লিয়ারেন্সের কথা যদি বলি, এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু কোনোভাবেই আপনার এক্সিও ফিল্ডার থেকে কম না। এবং এইটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনি যদি বাটি লাগিয়ে ব্যবহার করেন, dhaka শহরের মধ্যে এটা 5 জন ড্রাইভ করার পর কোনো সমস্যা হবে না। এস স্টাইল ব্ল্যাক প্যাকেজের গাড়িটা আমরা অলরেডি প্রিবুক করা ছিল আমাদের ক্লায়েন্টের।
সরি, এটা আমরা অলরেডি পোর্ট থেকে রিলিজ করে নিয়ে আসছি। আপনি খেয়াল করে দেখবেন যেখানে সব পোর্টের মার্কিংগুলো দেওয়া আছে, জাস্ট ময়লা অবস্থায় আছে। আমরা সবসময় চেষ্টা করি এইভাবে ক্লায়েন্টকে আগে দেখানোর জন্য, যাতে আপনি গাড়িটা যখন পারচেস ডিসিশন নিলেন না দেখে আপনাকে গাড়িটা পোর্ট কন্ডিশন আমরা দেখালাম, আপনি স্যাটিসফাই হলেন, দেন হচ্ছে আপনি ফাইনাল পেমেন্ট করে গাড়িটা রেজিস্ট্রেশন করে বুঝে নিলেন। এই গাড়িটাতে আপনার টয়োটা সেফটি সেন্স দেওয়া আছে, সাথে একটা ড্যাশ ক্যাম চলে আসছে গাড়িটার সাথে। এস স্টাইল ব্ল্যাক প্যাকেজে কিছু কিছু গাড়িতে পার্কিং সেন্সর আসে, আনফর্চুনেটলি এই গাড়িটাতে কোনো পার্কিং সেন্সর নাই, বাট অনেক গাড়িতে যেটা থাকে সেটা হচ্ছে গিয়ে এলইডি ফগ ল্যাম্পটা আসে না, এটাতে এলইডি ফগ ল্যাম্পটা চলে আসছে। এটা সামনে বাম্পারে কিছু আমরা কাজ করব, আমরা কিছু কালার কারেকশনের কাজ করবো। স্ক্র্যাচ ডেন্ট ছিল কিছু গাড়িতে, বাম দিকে ফেন্ডারটা রিপ্লেস করা ছিল, কার এটা হচ্ছে অকশন গ্রেড আর। বাট খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে গিয়ে এই গাড়িটার মাইলেজ কিন্তু খুবই কম, মাত্র 19,000 কিলোমিটার। সো এই গাড়িটা আগামী 5-7 বছর ইনশাল্লাহ খুব স্মুথলি সার্ভিস দিয়ে যাবে আমাদের ক্লায়েন্টকে। এই এস স্টার ব্ল্যাক প্যাকেজের এই গাড়িটার বাইরে এস প্যাকেজের যে গাড়িটা সেটা কি স্টার দিয়ে আসে, বাট এস স্টার ব্ল্যাক প্যাকেজের গাড়িটা কিন্তু স্মার্ট এন্ট্রি দিয়ে আসে। আপনি চাইলে এটা এখান থেকে লক আনলক আপনি এখান থেকে করতে পারবেন। যেহেতু স্মার্ট এন্ট্রি সিস্টেম, তার মানে হচ্ছে পুশ স্টার দেওয়া আছে এই গাড়িটাতে। এলইডি প্রজেকশন হেডল্যাম্প এই গাড়িটার এস প্যাকেজ বা এস স্টার ব্ল্যাক প্যাকেজে অনেক গাড়িতে নাও আসতে পারে, এবং এই হেডল্যাম্পটা অনেক সময় নাও আসতে পারে, সিম্পল এলইডি বা সিম্পল হ্যালোজেন প্রজেকশন দিয়েও আসতে পারে। সো গাড়ি কেনার সময় যদি আপনাদের এই হেডল্যাম্পটা পছন্দ হয় তাহলে আপনি ওইভাবে করে গাড়িটা পিক করতে পারেন। তার আগে আমি জাস্ট বলি যে এস আর এস স্টার ব্ল্যাক প্যাকেজের মধ্যে বেসিক পার্থক্য কোথায় হয়। আপনি যদি একটু খেয়াল করেন যে এটার যে ডোর হ্যান্ডেলসগুলো আছে, হ্যাঁ, এই ডোর হ্যান্ডেলের সামনে গ্রিলের যে নিকেল পার্টটা, এই ডোর হ্যান্ডেলস, পেছনের এই রিয়ার ট্রাঙ্ক ডোরের যে আপনার হ্যান্ডেলটা, এই সব কিছু হচ্ছে কি আপনার নিকেল এক্সেন্ট দেওয়া থাকে, যেটা এস প্যাকেজে আসে না। এবং জি প্যাকেজের গাড়িতে অনেক সময় বডি কালার দিয়ে আসে, বাট এস স্টার ব্ল্যাক প্যাকেজের গাড়িতে এরকমভাবেই আসে, এই নিকেল এক্সেন্টগুলো দেওয়া থাকে। সো এই নিকেল এক্সেন্টগুলো যদি আপনি দূর থেকেও দেখেন, দেখবেন যে গাড়িটা দেখতে অনেক সুন্দর লাগে। এই নিকেলের গার্নিশিংগুলোর কারণে গাড়িটা দেখতে ভালো লাগে। পেছনের টেল ল্যাম্পগুলো যেটা নিউ শেপের, সো এগুলো তো অলরেডি 17-18-তে খুবই কমন। আপনার একটা স্পয়লার দেওয়া আছে, যেখানে আপনার স্টপ লাইটটা এখানে মাউন্ট করা আছে, আপনি ওয়াইপার পাবেন। এখন হচ্ছে ট্রাঙ্ক স্পেসটা যদি একটু দেখাই সবাইকে। সবচেয়ে বড় কমপ্লেন বলেন অথবা অবজারভেশন বলেন আমাদের ক্লায়েন্টদের, সেটা হচ্ছে যারা অ্যাকুয়া পছন্দ করেন তারা সাধারণত সবার আগে যে কোশ্চেনটা রেজ করেন সেটা হচ্ছে গিয়ে এটা বুট স্পেস, বা যেটা বাংলায় বলি আমার ব্যাগ ডালাতে আমি কি পরিমাণ জায়গা পাচ্ছি। এটা হচ্ছে গিয়ে অ্যাকুয়ার জন্য আইডিয়াল। একটা হ্যাচব্যাক গাড়িতে এর থেকে বেশি জায়গা কিন্তু আসলে প্রয়োজন নাই। আপনি এখানে একটা মিডিয়াম, একটা ছোট সাইজের লাগেজ আর কিছু ব্যাগ আপনি এখানে ক্যারি করতে পারবেন। এর বাইরে যদি আপনার প্রয়োজনও হয় আপনি কিন্তু এই সিটগুলোকে ফোল্ড করতে পারবেন, কারণ এই সিটগুলো 60-40 রেশিওতে থাকে। আর এই 60-40 রেশিওতে থাকার কারণে একটা ড্রব্যাক হচ্ছে যেটা পেছনের সিটে কোনো আর্মরেস্ট নাই। সো লং জার্নিতে হয়তো যারা পেছনে বসবেন তাদের জন্য দুজন যদি বসেন তাহলে আর্মরেস্ট না থাকার কারণে হয়তো জার্নিটা একটু মনোটোনাস হয়ে যাবে। বাট সাধারণত এই গাড়িগুলোতে যারা ট্রাভেল করেন তারা চান যে একের ভিতরে সব কিছু থাকুক, যেমন পাঁচজন বসতে পারবো, পাঁচজনের জন্য ইনাফ লাগেজ নিতে পারবো। আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করি, আমরা প্রায় পাঁচজন ফ্রেন্ড মিলে আমরা এরকম একটা অ্যাকুয়াতে প্রায় সিলেট চলে গেছিলাম, 3 দিনের মতো ছিলাম এবং আমাদের পর্যাপ্ত পরিমাণ পাঁচজনের লাগেজ ছিল এবং আলহামদুলিল্লাহ এখানে কিন্তু অ্যাকোমোডেট করা গেছে, কোনো সমস্যা হয়নি। এখনকার গাড়িগুলোতে ম্যাক্সিমাম আপনার স্পেয়ার চাকা আসে না, বাট আপনি চাইলে এই গাড়িতে স্পেয়ার চাকা রাখতে পারবেন। এখানে টায়ার ইনফ্লেটার জেলটা চলে আসছে, স্পেয়ার টুলসগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন। অ্যাকোয়ার হাইব্রিড ব্যাটারিটা পেছনের সিটের নিচে দেওয়া থাকে। আর হাইব্রিড ব্যাটারিটার কথা যখন বললাম, মেনটেন্যান্সের যদি কথা বলি, বছরে একবার অ্যাটলিস্ট এটা হেলথ টেস্ট করানোটা খুব ইম্পর্টেন্ট। হেলথ টেস্ট করালে অ্যাটলিস্ট আপনি গাড়িটার হাইব্রিড ব্যাটারির কন্ডিশনটা জানতে পারবেন। এইটার আরেকটা সবচেয়ে বড় কমপ্লেন হচ্ছে গিয়ে এই গাড়িগুলোর এবিএস অ্যাকচুয়েটর মোটর বা নষ্ট হয়ে যায় অনেক সময়। সো যদি আপনি ভালো মাইলেজের গাড়ি কিনেন, লাইক 19,000 কিলোমিটার বা 20,000 কিলোমিটার, যে এইরকম গাড়িগুলো আশা করি স্মুথলি রান করবে। অ্যাকুয়া সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ম্যাক্সিমাম মানুষজন আসলে অ্যাকুয়া কেনার সময় যেহেতু বাজেট কনস্ট্রেন্ট থাকে, খুব লিমিটেড বাজেটের মধ্যে অ্যাকুয়া কেনার প্ল্যান করেন। এই গাড়িটা কেনার সময় ম্যাক্সিমাম মানুষজন যেটা করেন সেটা হচ্ছে খুব কম প্রাইসে গাড়ি কেনেন, হাই মাইলেজের গাড়ি কিনে ফেলেন। অপশন গ্রেড 4 বা 3.5 হোক কোনো ম্যাটার করে না, বাট লো মাইলেজের গাড়ি কেনাটা খুব ইম্পর্টেন্ট অ্যাকুয়া এক্সিও ফিল্ডারের জন্য। সো এই মাইলেজের গাড়ি যখন আপনি কিনবেন ইনশাল্লাহ আপনাকে সমস্যা করবে না। মেনটেন্যান্সটা খুব ইম্পর্টেন্ট অ্যাকোয়ার জন্য। সো আপনি যদি প্রপারলি মেনটেন করতে পারেন, প্রপারলি মেনটেন বলতে হচ্ছে গিয়ে আপনি সবসময় ভালো গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন ব্র্যান্ডের। এখানে যদি খেয়াল করে দেখেন এখানে লেখা আছে 0W16 গ্রেডের আপনাকে ফুললি সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হবে। বাট বাংলাদেশে যেহেতু 0W16 গ্রেডের এটা পাওয়া যায় না, আপনি 0W20 বা 5W30 ব্যবহার করতে পারেন। একটা ভালো ওয়ার্কশপ থেকে সব সময় গাড়িটা সার্ভিস করাবেন। আমরা যেটা বলি যে যারা এক্সপেরিয়েন্স অলরেডি অনেকদিন ধরে হাইব্রিড বা নন হাইব্রিড গাড়িগুলো সার্ভিসিং করানোর ব্যাপারে এক্সপেরিয়েন্স, তাদের কাছ থেকে যদি সার্ভিস করান, কন্টিনিউয়াসলি তাদের কাছ থেকে সার্ভিসটা নেন, ডেফিনেটলি আপনি এসব গাড়ি থেকে ভালো সার্ভিস পেয়ে যাবেন। মেনটেন্যান্সটা বড় একটা অংশ। অ্যাকোয়া এস স্টাইল ব্ল্যাক প্যাকেজে যদি গাড়ি নেন অথবা জি প্যাকেজ, আপনি এখন স্টিয়ারিং হুইলটাতে শাইনি পিয়ানো ব্ল্যাক ম্যাটেরিয়ালগুলো পেয়ে যাচ্ছেন, যেটা আপনার ড্যাশবোর্ডের navigation player, AC control unit বা এসির ভেন্টগুলোতে সবগুলোতে থাকবে। পুশ স্টার্টটা থাকতেছে, টয়োটা সেফটি সেন্সের ফিচারের অপশনসগুলো এখান থেকে আপনি পেয়ে যাচ্ছেন। এই গাড়ির স্পিকার চারটা ডোরে চারটে স্পিকার থাকে, যেটা এক্সিওর এক্স প্যাকেজেও থাকে না। ছোট ছোট দুটো টুইটার সামনের দরজায় থাকবে। এই গাড়িটাতে আলপাইন নেভিগেশন সিস্টেম চলে আসছে, which is very nice. So এই গাড়িটার সাউন্ড সিস্টেম খুবই প্রিমিয়াম হবে। Fully automatic climate control AC পাচ্ছেন, বাট ডাইনামিক টেকনোলজি থাকলে বেটার হতো, বাট এই গাড়িটাতে নেই। এই গাড়িতে কিছু কিছু গাড়িতে আপনার অপশনাল ফিচার হিসাবে সিট হিটিং অপশন সহ আসতে পারে, বাট এটাতে নেই। আর ইম্পর্টেন্ট ফ্যাক্ট হচ্ছে গিয়ে এগুলো সবগুলোতে আপনার ফেব্রিক সিট আসবে। জি প্যাকেজে গাড়িতেও ফেব্রিক সিট আসবে, এস প্যাকেজেও আসবে, এস স্টার ব্ল্যাক প্যাকেজেও ফ্যাব্রিক সিট পাবেন। সো আপনার যদি ফ্যাব্রিক সিটটা থেকে লেদার সিট করতে চান, বাজেট বাড়িয়ে আপনাকে জি সফট লেদার নিতে হবে, বা যদি ওইরকম বাজেট না থাকে আপনি চাইলে কিন্তু এইটাতে আপনি সিট কাভার ইউজ করতে পারেন। আমাদের কিছু গাড়ি ডেলিভারি পোস্ট যদি আপনি ফেসবুকে দেখেন, সেখানে দেখবেন যে অলরেডি তারা সিট কাভার করে নিয়েছিল, যেমন দেখতে খারাপ লাগে না। স্পেশিয়াস, কারণ আমার ড্রাইভিং পজিশন হচ্ছে এরকম। এই পজিশনে যদি আমি থেকে পেছনের সিটের দিকে যাই, পেছনের সিটের দিকে যদি যাই, আপনি দেখবেন যে স্পেস কিন্তু কম লাগবে না। আমি এখন পেছনের সিটের দিকে বসলাম। সবচেয়ে বড় চ্যালেঞ্জ অ্যাকোয়া সেল করার সময় আমাদের ক্লায়েন্টদের কাছে যেটা শুনি সেটা হচ্ছে যে রুম স্পেস কম, যেহেতু ছোট গাড়ি হবে। হেডরুম আমার হাইট অনুযায়ী যথেষ্ট ভালো আছে। তারপরে যদি অ্যাবাভ 6 ইঞ্চ হয় তখন একটু প্রবলেম হবে, কারণ এটা রুফটা নিচের দিকে নেমে গেছে, বাট এটা যথেষ্ট ভালো। লেগ রুম ভালো আছে, শোল্ডার রুম এই গাড়িটা যথেষ্ট ভালো। আমি অনেক সময় আমার অনেক ক্লায়েন্টকে বলি যে এটা অনেকটা এক্সিওর মতোই, এই গাড়িতে বসলে কোনোভাবেই এক্সিও থেকে ডিফারেন্সিয়েট করাটা ডিফিকাল্ট। যদি এক্সিওর সাথে আপনি কম্পেয়ারও করেন, দেখবেন যে এই গাড়িটার যে ফ্যাব্রিক সিট আছে, এই সিটের কারণে আপনার কোনোভাবেই আপনার ড্রাইভিংটার সময় আপনি যখন রাইড করবেন এই গাড়িটাতে আপনার কষ্টকর অনুভূতি হবে না। এক্সিও ফিল্ডার অ্যাকোয়া এক্স্যাক্টলি একই রকমই কেবিন। আপনি প্রাইস ওয়াইজ হয়তো কিছু কসমেটিক ম্যাটেরিয়াল কম পাচ্ছেন, আপগ্রেড না, যেমন এগুলোতে হার্ড প্লাস্টিক ব্যবহার করে নিকেলে গার্নিশিং দেওয়া থাকে না, বাট আপনি যেহেতু একটু কম টাকা একটু বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি নিচ্ছেন, এই গাড়িগুলো কিন্তু এরকম আসাটাই স্বাভাবিক। সো কম্পেয়ার করা আসলে খুব বেশি কিছু নাই। অ্যাকোয়ার যেটা মানে জেনুইন কনসার্ন সেটা হচ্ছে কি সামনের সিটের আপনার সেন্ট্রাল কনসোল বক্স থাকে না, বাট একটা ছোট আর্মরেস্ট কিন্তু এখন আসে। আপনি যদি এই পাশ দিয়ে দেখাই, ড্রাইভার সিটের সাথে কিন্তু এই আর্মরেস্টটা আসে। সো এই আর্মরেস্টটা কোনোভাবেই কিন্তু খারাপ না। হয়তো যেটা চ্যালেঞ্জ হতে পারে সেটা হচ্ছে গিয়ে এখানে যদি আপনি হাত রাখার জায়গা পেতেন, আর্মরেস্ট যদি এখানে থাকতো হয়তো একটু বেটার হতো, বাট এটাও খারাপ না। সো এই আর্মরেস্টটা থাকলেও কিন্তু আপনার পারপাসটা সার্ভ হয়ে যাবে। সো এইখানে মাইলেজটা দেখাচ্ছে এখন 19,543 কিলোমিটার, যেটা হচ্ছে জেনুইন মাইলেজ এই গাড়িটার। সো আমাদের অলরেডি অনেকগুলো গাড়ি আপকামিং আছে অ্যাকুয়ার, যেগুলো মাইলেজ কম, 42,000 কিলোমিটার, 73,000 কিলোমিটার। এই গাড়িগুলো আপনার definitely worthy to buy car. এগুলোর প্রাইস রেঞ্জ আপনার 19 থেকে 20 লাখ টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। সো যাদের বাজেট 19 থেকে 20 লাখ টাকার মধ্যে 2024 সালের গাড়ি কেনার প্ল্যান করছেন, তারা এসে এই গাড়িগুলো দেখতে পারেন। এটার ড্যাশবোর্ড, এটার যে নেভিগেশন, মিডিয়া কন্ট্রোল, এসি কন্ট্রোলের ইউনিট, এই সবগুলো জায়গায় আপনি ছোট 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 করে লাক্সারি আপনি দেখবেন যে টাচ দেওয়া আছে। যেমন এখানে নিকেল গার্নিশিং দেওয়া আছে, shiny piano black material use করা আছে, এসির ভেন্টও আপনার ছোট ছোট নিকেলের গার্নিশিং দেওয়া আছে, 4টা এসআরএস এয়ারব্যাগ দেওয়া আছে সেফটি ফিচার্সের জন্য। সো কোনোভাবে আসলে খারাপ না। আপনার এসআরএস এয়ারব্যাগ আপনার এই ভ্যানিটি মিররের সানভিজরের এখানেও দেওয়া আছে। আপনার এই গাড়িটার যদি আপনি আর গ্রেড না কিনে 4 বা 4.5 গ্রেডের গাড়ি কিনতে চান, কারণ অনেকেই যেটা করে সেটা হচ্ছে গিয়ে অকশন গ্রেড 4 বা 4.5 গ্রেডের একটা গাড়ি পারচেস করার প্ল্যান করেন, কিন্তু বাজেট থাকে 18, 19, 20 লাখ টাকা, খুবই ডিফিকাল্ট। সো আপনারা যদি একটু রিজনেবল হন, লাইক অকশন গ্রেডটা একটু কমিয়ে নেন, 4 বা 4.5 গ্রেডের গাড়ি পারচেস করতে গেলে আপনাকে 20 লাখ টাকার উপর নিতে হবে। বাংলাদেশের মার্কেটে যখন রিসেল করতে যাবেন এই গাড়িটা, it's very difficult to make people understand যে আমি 4 পয়েন্টের গাড়ি কিনছিলাম, মাইলেজটা 70,000 ছিল। মোটামুটি সবাইকে একই রকম প্রাইসেই গাড়িগুলো সেল করতে হয়। রিসেল ভ্যালু ভালো থাকে এসব গাড়ির অ্যাকোয়ার। সো আপনি যদি একটু রিজনেবল গ্রাউন্ডে 19 থেকে 20 লাখ টাকা বাজেটের মধ্যে গাড়ি কেনার প্ল্যান করেন, অ্যাকোয়া সবচেয়ে বেস্ট অপশন। এর বাইরে আরেকটা গাড়ি আছে হোন্ডা ফিট, আপনি চাইলে ওইটাও দেখতে পারেন, বাট ওইটার ব্যাপারেও কিছু কম মানে অবজারভেশন আছে, কারণ ওটা ডুয়েল ক্লাচ ট্রান্সমিশন দিয়ে আছে, ডিসিটি ট্রান্সমিশন যেটা বলি আমরা। তো ওই গাড়িটাতে মেনটেন্যান্সের জায়গা হয়তো একটু কঠিন হয়ে যায় নতুন ইউজারদের জন্য। সো যারা নতুন গাড়ি পারচেস করতে চাচ্ছেন 2024 সালে, Aqua be the nice option.
20 লাখ টাকা বাজেটের মধ্যে জেনুইন অকশন গ্রেড মাইলেজের গাড়িগুলো আমাদের কাছ থেকে পাবেন। আমাদের ওয়েবসাইটে যদি ভিজিট করেন, আমাদের অলরেডি অ্যাকোয়ার যে স্টকগুলো আছে সেগুলো দেখতে পারবেন। সেগুলো চাইলে আপনি প্রি বুক করতে হবে এবং প্রি বুকে ডেফিনেটলি আমাদের dhaka শহরে বেস্ট প্রাইসটা আমরা দিব। আপনি চাইলে অর্ডার করেও গাড়ি আনতে পারেন, সেক্ষেত্রে আপনি ভালো একটা প্রাইস বেনিফিট পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন একটা ভিডিও নিয়ে পরবর্তীতে আপনার সাথে দেখা হবে। Thank you, আসসালামু আলাইকুম।